বাজারের বয়স কত হইতে পারে আনুমানিক?
বাজারের বয়স বহুত, উপরে গেছে, আরো উপরে।
100 বছরের উপরে। ও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি ফেনী সদরের গুরুত্বপূর্ণ একটি বাজার ফাজিলপুর। এই ফাজিলপুর সোমবার এবং শুক্রবার এখানে হাট বসে। বিভিন্ন ধরনের জিনিসপাতি পাওয়া যায় এই ফাজিলপুরে। অনেক পুরাতন একটি বাজার, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এখানে বাজার করতে। আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো এই ফাজিলপুর বাজার, এর ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো আপনাদের সামনে। চলুন ঘুরে ঘুরে দেখি এই ফাজিলপুর বাজার।
ফাজিলপুর ফেনী জেলার অন্তর্গত ফেনী সদর উপজেলার গুরুত্বপূর্ণ একটি ঐতিহ্যবাহী বাজার। ফেনী টাউন থেকে এই বাজারের দূরত্ব 14 কিলোমিটার। এই বাজারের পূর্বের নাম ছিল রহিমুল্লাহ সাহেবের বাজার বা সাহেবের বাজার। এই বাজারের বয়স প্রায় 100 বছর। অনেকের মতে এই বাজারের বয়স 100 বছরেরও বেশি। অনেক প্রবীণ ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, তাদের বাপদাদাদের আমল থেকেই ওনারা ব্যবসা কার্যক্রম পরিচালনা করে আসছেন।
আচ্ছা, এই বাজারের বয়স না আনুমানিক কত হইতে পারে মুরব্বী?
এই বাজারে বয়স বহুত, কতজন মরে গেছে আর মনে হয় 100-র মতো হইব।
100। আপনারা ছোটবেলা থেকে দেখতেছেন এই বাজার।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
ফাজিলপুর বাজারের সাথে রয়েছে দৃষ্টিনন্দন ফাজিলপুর রেলওয়ে স্টেশন। এখানে রয়েছে ফাজিলপুর জিন্নাহ উচ্চ বিদ্যালয়, ফাজিলপুর জিন্নাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফাজিলপুর WB Kadri উচ্চ বিদ্যালয়, ফাজিলপুর WB Kadri সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল মাদ্রাসা ও Feni south east degree college সহ আরও কিছু শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে।
প্রতি শুক্রবার ও সোমবার ফাজিলপুরে বাজার বসে। হাটবারে দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই বাজারে। ফেনীর বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসে এখানে। কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি, চাল, ডাল, গম সহ বিভিন্ন কৃষিজ পণ্য নিয়ে বাজার বারে ফাজিলপুরে ভিড় জমায়। কেউ বিক্রি করেন পাইকারি ক্রেতার কাছে, কেউ বা বিক্রি করেন খুচরা ক্রেতার কাছে। বাজার বারে তাজা শাকসবজিতে ভরে যায় পুরো বাজার। বাজার বারে তাজা গরুর মাংস পাওয়া যায় ফাজিলপুরে। গরুর মাংসের বেশ কয়েকটি দোকান দেখতে পাওয়া যায় ফাজিলপুরে। বাজার বারে হরেক রকম মাছের দেখা মেলে ফাজিলপুরে। পুকুর, নদী ও সাগরের বিভিন্ন প্রজাতির মাছের সয়লাব থাকে পুরো বাজার। ক্রেতারা দরদাম করে কিনেন সেসব মাছ।
এর দাম কত করে চলে ভাইয়া?
এটা ভাই 280 টাকা, 260 টাকা।
আর এটা 220। দেখেন
কত বড় মাছ, এ কত বড় মাছ দেখেন না, এটা ভালো করে দেখেন না।
কই মাছ কত করে চলে ভাই?
ওই মাছ 250 টাকা।
250। এগুলো তো চাষের। হ্যাঁ, কি করেন?
এটা 400 টাকা ভাই, এটা 500 টাকা।
এগুলো কি পুকুরের না এমনি চাষ করা?
এটা আমি সব চাষের মাছ, সব চাষের মাছ, দেশি কোনো মাছ নেই।
হ্যাঁ, চাষের মাছ।
হ্যাঁ,
তো এটা দাম বেশি, এটা বড়, এই জন্য দাম বেশি।
এটা বড়, এটা ছোট।
বাজার বারে কামারদের কাজের ব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ। গৃহস্থালীদের দা-বটি, খুন্তি তৈরি ও মেরামতে ব্যস্ত সময় কাটে কামারদের। ছোট ছোট অসংখ্য মুদি দোকানের দেখা মেলে ফাজিলপুর বাজারে, যেগুলো দারুণ এক দৃশ্যের অবতারণা করে। এছাড়াও রয়েছে সারি সারি পানের দোকান ও মশলার দোকান। ছোট ছোট শুটকির দোকানগুলো ফাজিলপুরকে দিয়েছে অনন্য সৌন্দর্য। নানান জাতের মৌসুমি ফল নিয়ে বসে অনেকগুলো দোকান।
এটা কোন জাতের লিচু ভাই?
এটা হচ্ছে যে আপনার বোম্বাই লেচু।
বোম্বাই লিচু।
বোম্বাই।
শুধু এক জাতের আছে না আর নাই?
এ জাতে আছে বোম্বাই, বোম্বাই দোনোটা বোম্বাই। এটা হচ্ছে দিনাজপুর, এটা হচ্ছে রাজশাহী।
রাজশাহী থেকে আসছে।
জি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই।
খালি 200 টাকা লেচু বান্ডিল, 200, সব 400 টাকা লাভ।
বাজারের পশ্চিম পাশে বসে হাঁস মুরগি ও কবুতরের বাজার। বাজার বারে অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন এখানে। হাঁস মুরগি কবুতর এখানে পাইকারি ও খুচরা বিক্রয় হয়ে থাকে। বাজারের মধ্যখানে রয়েছে ফাজিলপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এক পাশে পুকুর আর ফাটগাসাই মসজিদ বাজারের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। ফাজিলপুর হাই স্কুল মাঠেই বসে গরু ছাগলের বাজার, তবে শুধু কোরবানি ঈদের সময় এই বাজার বসে থাকে। ফাজিলপুরে রয়েছে বেশ কয়েকটি ফার্মেসি, শপিং মল, ব্যাংক সহ আরো অনেক ব্যবসা প্রতিষ্ঠান। সড়ক পথে চতুর্মুখী যোগাযোগের ব্যবস্থা এবং পরিবহনের সহজলভ্যতা থাকায় এখানে অনেক দূর থেকে মানুষজন আসে কেনাকাটা করার জন্য। তাছাড়া এখানে নিত্য প্রয়োজনীয় প্রায় সকল দ্রব্যই সহজে পাওয়া যায়। প্রতি শুক্রবার ও সোমবার তিলদার ঠাঁই থাকে না ফাজিলপুরে। কামারদের টুকটাক শব্দ, ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত থাকে পুরো বাজার।